আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিমাপী ত্রিকোণমিতি এর অনুশীলনীর তিন নম্বর অঙ্কটি। যদিও কোশ্চেনটি বইয়ে ভুল দেওয়া আছে, আমরা তিন নম্বর কোশ্চেনতে সরাসরি চলে যাচ্ছি। তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো আমরা তিন নম্বর কোশ্চেনের দিকে এগোচ্ছে। তো তিন নম্বর কোশ্চেনে বলছে একটি সমকোণী ত্রিভুজের, লক্ষ্য করো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এর বি নব্বই ডিগ্রি বা নাইনটি ডিগ্রি, এখান থেকে এসি যেটা এই বি সমকোণ হলে তার অতিভুজ হয় এসি। দেখো এই এখানে কোনটা বি সমকোণ তার এবং এই যে বিপরীত বাহু দুইটি এটা হবে এসি, অর্থাৎ বি সমকোণ নাইনটি ডিগ্রি, এটা আমরা আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে এসির মান দেওয়া আছে টুয়েলভ এবং বিসি এই যে অংশটা এটা মান দেওয়া আছে থার্টিন। দেখো এই অংশটার মান দেওয়া আছে থার্টিন। তাহলে এটা একটা ভুল বিষয়, কারণ আমার অতিভুজ সবসময় বড় হবে, কারণ এই লম্ব থেকে এটা হয় না। তাহলে জাস্ট বইয়ের কোশ্চেনটা ভুল আছে, এই এসির মান হয়ে যাবে থার্টিন, এই এসির মান হয়ে যাবে থার্টিন এবং এই বিসির মান হয়ে যাবে টুয়েলভ, যা আমরা স্ক্রিনে বা দেখাতে পারতেছি। এবং বিএসি হচ্ছে থিটা, এবং এই মানটা এই অ্যাঙ্গেল এই বাহুটার মান দিয়ে দেওয়া নেই। আমি আবার কোশ্চেনটা একবার আলোচনা করতেছি, এখানে কোশ্চেনটা বুঝতে হবে। এই কোশ্চেনটাতে এখানে একটা সমকোণী ত্রিভুজ দিয়ে দেওয়া আছে যার অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে তেরো সেন্টিমিটার এবং লম্বের মান দেওয়া আছে বারো সেন্টিমিটার। তো আমরা এটা শুরুতেই এই সমাধানের ক্ষেত্রে করব এই অতিভুজ এসি ধরে নেব, কারণ এটা ছিল বিসি, এটা আমার ভুল, এই বিসিটা হবে আমার এই এসি আর এসি হবে আমার এই বিসি। এই এসির মান তেরো লিখলাম এবং বিসি হচ্ছে টুয়েলভ। এইটা ধরে আমরা সমাধান করব, কারণ এটা দেওয়া হচ্ছে না, কোশ্চেনটাই ভুল ছিল, এই কোশ্চেনটাই ভুল, তাই আমরা একটু সঠিক করে নিয়ে নিলাম। তো এখানে বলা হয়েছে তাহলে এই তিনটা অ্যাঙ্গেল মান নির্ণয় করতে বলছে, সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটা। এখন আমাদের যে কাজটা করতে হবে, মূল কাজ চিত্র রাখতে হবে। এই অতিভুজটা এসি, অতিভুজটা আমরা লিখে ফেললাম অতিভুজ এসি, এবং এই যে লম্ব, লম্ব দেওয়া আছে এই এর মান লিখে, এই দুইটা লিখার পর আমরা পিথাগোরাসের উপপাদ্য পাই, আমরা অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু, অর্থাৎ এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই লম্ব স্কোয়ার প্লাস স্কোয়ার। আবারও বলি, এই অতিভুজ যেটা দেওয়া আছে এই অতিভুজ স্কোয়ার হবে, এই অতিভুজ স্কোয়ার হবে এই লম্ব স্কোয়ার প্লাস এই স্কোয়ার। আশা করি এটা বোঝা গেল। এখন আমরা যে কাজটা করব, এখন এই যেহেতু এসি স্কোয়ার আমাদের মান দরকার হচ্ছে কি এবি, তাহলে আমরা এক পাশে এই আমি এটা নিচ্ছি, আমরা এখানে পাশে দেখাচ্ছি অঙ্কটা সলভ করে। আমরা জানি এসি স্কোয়ার ইকুয়াল, আমরা জানি এখানে এই A B square plus A B C square. একটু সাজিয়ে লিখতেছি, লিখলে আরো ক্লিয়ার বুঝবেন। আর পক্ষান্তর করি, এই এখানে এই এ বি স্কোয়ার প্লাস এখানে A B C square equal to লিখতে পারি এ সি স্কোয়ার। এখান থেকে আমার মান নির্ণয় করতে হবে এ বি, তাই আমি এখানে এ বি স্কোয়ারটা রাখবো, আর এখানে এই AC square minus A B C square এই পাশে নিয়ে, তারপর এই যে এখানে স্কোয়ার আছিল এইটা বা এ বি রাখবো, এটি স্কোয়ার আছে ওই পাশে মান নির্ণয় করার জন্য আমরা এই মানটাকে এই রুট ওভার দেব, অর্থাৎ এই A C square minus A B C square, যা আমরা এই A B equal to A C square minus B C square আমরা এখানে দেখতে পারতেছি। এই লাইনটা আমরা সরাসরি করেছিলাম, এখন এই লাইনটা আমরা জাস্ট ভেঙে ভেঙে কিভাবে হলো এখানে এটা দেখিয়েছে। তারপর দেখুন এই এসি স্কোয়ারের মান এখান দেওয়া আছে তেরো, আমরা এই যে মান তেরো স্কোয়ার মানে হচ্ছে আমরা লিখতে পারি তেরো স্কোয়ার, যেটা এখানে তেরো স্কোয়ার লিখলাম, আর বিসি স্কোয়ার হচ্ছে বারো স্কোয়ার। আশা করি বুঝতে পারছেন তেরো স্কোয়ার এবং বারো স্কোয়ার আমরা কিভাবে নিয়েছি। তাহলে এখানে আমরা দিতেই পারি এই যে অংশটা দিয়ে দেওয়া আছে, যদি আমি এটা রুট ওভার করি তেরো স্কোয়ার এটা হবে এই বারো স্কোয়ার। তাহলে আমরা যেটা জানি তেরো হচ্ছে তো আমাদের এই যে রুট ওভারের যে মান আমি এটা নিয়ে নেই, এই এটা আমার তেরো মানে হচ্ছে ওয়ান সিক্স নাইন, টুয়েলভ হচ্ছে আমার একশত চুয়াল্লিশ। আশা করি এই অংশটা বোঝা গেছে। একশো চুয়াল্লিশকে আমরা যদি সলভ করি এই রুট ওভারের ভিতরে যদি আমরা নিয়ে নেই, এটা প্লাস না সরি এটা এখানে মাইনাস হবে, এখানে এটা হবে মাইনাস। তাহলে আমরা এখান থেকে সহজে বলতে পারি এটা যদি মাইনাস হয় এটা হচ্ছে আমার টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে রুট ওভার করলে হচ্ছে এখানে ফাইভ, এখানে এই ফাইভ হিসাবে। আশা করি এই এতটুকু অংশ সহজে বোঝা গেল। আমি এটাকে ফাইভ এখানে নিয়ে নিলাম, এবির মান হচ্ছে ফাইভ। তাহলে আমার এখানে তিনটা বাহুর মানে নির্ণয় করতে পারলাম। তাহলে আমাকে প্রশ্ন কি নির্ণয় চেয়েছে আগে আমরা জাস্ট এটা দেখি। প্রশ্ন চেয়েছে আমার sine theta, sec theta, tan theta এর মান। তো আমরা জানি সাইন থিটার একটা সূত্র মনে রাখার জন্য আমরা এর আগে বলেছি বারবার, এই একটি সূত্র মনে রাখবা, এই সাগরে লবণ আছে, এই সাগরে এই লবণ আছে, আমরা এইভাবে দিয়ে করতে পারি। সাগর মানে হচ্ছে সাইন থিটা, লবণ মানে হচ্ছে আমার এখানে লম্ব, আর আছে মানে অতিভুজ।
সূত্র মনে রাখার জন্য বলছি। তাহলে এখানে সাইন থিটা মানে হচ্ছে লম্ব, এখানে লম্ব আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে টুয়েলভ বা বারো লিখতে পারি। তারপর এখানে অতিভুজ হচ্ছে আমার তেরো। তাই আমাদের অর্থাৎ এই বিপরীত বাহু, মানে বিপরীত বাহু হচ্ছে অ্যাঙ্গেলের বিপরীত, যেটা আমরা লম্ব বলি এটাকে বিপরীত বাহু। সাইন থিটা মানে যদি বইয়ের ভাষায় বলি বিপরীত বাহু, আর এখানে অতিভুজ, অতিভুজ হচ্ছে কোণের সমকোণের বিপরীত যেটা, এটা। আবারও বলি সমকোণের বিপরীতটাই হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে বারো। তাহলে আমাদের সহজেই হয়ে গেল, এই অংশ থেকে আমরা নির্ণয় করতে পারলাম লম্ব বাই অতিভুজ, লম্ব বারো। এবার সেক থিটা, সেক থিটা হচ্ছে কোস থিটা এর বিপরীত। তো আমরা এটা আরেকবার সমাধান করার চেষ্টা করব, আশা করি সহজেই বোঝা যাবে। এখন চিত্রটা আমাদের সুবিধা মতো এই চিত্র অংশটা আমি নিয়ে নিচ্ছি। তো চিত্রটা যদি আরেকবার আমরা ওই ম্যাথমেটিক্সের সাথে সাথে রেখে দিই তাহলে আমাদের ক্যালকুলেশনটা ইজি হয়ে যাবে। ইজি করার সুবিধার্থে আমি বাকি যে মানটা আমাদের চেয়েছে এই মানটা আমরা এখানে দেখাচ্ছি। সাগরের লবণ অতি সাগরের বিষয়টা গেল। এবার আমরা সলভ করব যে সেক থিটা। তাহলে আমি আবার বলি সেক থিটা হচ্ছে আমার এই কসের বিপরীত। তাহলে আমরা যদি কস থিটা সূত্র জানি, এটা হচ্ছে কবরে ভূত আছে, আমরা একটি সূত্র মনে রাখবো, এই কবরে ভূত, কবরে ভূত আছে মানে কবর মানে হচ্ছে cos theta, cos theta, cos মানে হচ্ছে আমার ভূত মানে কি হচ্ছে ভূমি, আছে মানে হচ্ছে অতিভুজ। তাহলে যখন আমরা সেক থিটা নির্ণয় করব তাহলে সেক হচ্ছে কসের উল্টা, অর্থাৎ এই সেক থিটা মানে হচ্ছে কসের উল্টা, কস হচ্ছে কি অতি ভূমি অতিভুজ, উল্টা মানে এইটা হয়ে যাবে এই অতিভুজ আর এখানে হয়ে যাবে ভূমি। তাহলে আমরা চিত্র থেকে দেখতে পারতেছি অতিভুজের মান হচ্ছে এখানে থার্টিন আর ভূমির মান হচ্ছে ফাইভ, ফাইভ অর্থাৎ এই থার্টিন ফাইভ। দেখুন এখানে এই থার্টিন বাই ফাইভ, এই সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান হচ্ছে আমার এখানে থার্টিন, থার্টিন আর ভূমি ফাইভ এখানে। তো আশা করি এই অংশটা সহজে বোঝা গেল, এটা খুব একটা কঠিন নয়। এবার টেন থিটা, আমরা টেনের একটা সূত্র জানি, টেনের সূত্র হচ্ছে টেরা লম্বা ভূত। টেন মানে হচ্ছে আমাদের টেরা লম্বা ভূত, টেন থিটা। তো টেরা লম্বা, লম্বা হচ্ছে লম্ব আর ভূত মানে হচ্ছে আমার, আমি আবারও এখানে দেখে দিচ্ছি সূত্রটা, এটা হবে টেরা লম্বা ভূত, এই টেরা লম্বা লম্ব বাই ভূমি। তাহলে এখানে দেখাই যাচ্ছে tan theta মানে লম্ব, লম্ব হচ্ছে বারো, এই বারো লিখলাম, আর ভূত মানে হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে পাঁচ। বা আমরা এটা বইয়ের ভাষায় বললে লম্ব হচ্ছে কি এই কোণের বিপরীত বাহু, যেটাকে আমরা বলি বিপরীত কোণের বিপরীত বাহু, আর সন্নিহিত বাহু হচ্ছে অ্যাঙ্গেলের সাথে যে বাহুটা লাগানো এটাই হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, যা আমরা এখানে এটা। আশা করি এই যে তিনটা মান আমরা লিখলাম, এই সাইন থিটার মান, এই সেক থিটার মান এবং ট্যান থিটার মান, এটাই আমার মূলত অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পারছো। এটা সহজ অঙ্ক ছিল। এবার আমরা চেষ্টা করব চার নাম্বার কোশ্চেনটা সলভ করার জন্য। চার নাম্বার কোশ্চেনগুলো, চার নাম্বার কোশ্চেন সলভ করার আগে আমাদের কয়েকটি মান জানতে হবে। এই কয়েকটি মান তোমাদের সুবিধার্থে এখানে নিয়ে আসতেছি। তো তোমরা এই মানগুলো অবশ্যই মুখস্থ করতে হবে বা যে কোনো এতে জানতে হবে। দেখো এখানকার এই যে বিভিন্ন, যেমন এই সাইন, এটা সাইন থিটার মান শূন্য ডিগ্রি মান হচ্ছে শূন্য, তিরিশ ডিগ্রি মান হাফ, পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, এই সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে হচ্ছে। তারপর এইভাবে প্রত্যেকটা মান জানতে হবে। যেমন সাইন যখন ওয়ান, এটা উল্টাটা মিলে যাচ্ছে এখানে, দেখো প্রত্যেকটা কিন্তু উল্টা মান মিলে যাচ্ছে। তবে যাই হোক, এটা আমি বলতেছি একই কারণে, এটা আমরা আগের ভিডিওটা দেখলে স্পষ্ট জানতে পারবে এটা কিভাবে কাজ করেছে, বা এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, মানগুলো মুখস্থ করে নেবে। এবার আসো আমরা ত্রিকোণমিতিক মান দিয়ে এবার আমরা কিছু কাজ করব। দেখো এবার আমরা সলভ করতেছি যে চার নাম্বার কোশ্চেন, সহজ কোশ্চেন দেওয়া আছে থিটা ইকুয়াল টু থার্টি degree হলে এই যে মানগুলো, যেমন cos two theta equal to one minus tan square theta one plus tan square theta, আর tan two theta লিখতে পারি one plus tan square theta divided by one minus। এটা মূলত একটি সূত্র বা অভেদ, এগুলো ইন্টারমিডিয়েটে খুব কাজে লাগবে। তবে আমাদের এগুলো এখন ভালোভাবে এটা আমরা শিখব। এখন মুখস্থ না করলেও প্রবলেম নেই, এখন জাস্ট প্রমাণটা আমরা দেখব। তো আমরা প্রমাণের সুবিধার্থে প্রথমে আমরা চলে যাচ্ছি যে বাম পক্ষে আমার এটা দিয়ে দেওয়া আছে, এই এক নংয়ের বাম পক্ষ, এক নংয়ের বাম পক্ষ আমরা এখানে দেখতে পারতেছি, এক নংয়ের বাম পক্ষ দিয়ে দেওয়া আছে তোমাদের বইয়ে যে এই cos two theta, cos two theta। তাহলে এই cos two theta, এই cos এই টু থিটা, থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি এখানে বসে। আলটিমেট হচ্ছে cos কত ডিগ্রি, এই সিক্সটি। তাহলে এই cos sixty degree মান হচ্ছে হাফ। এটা কিভাবে হলো? এটা হচ্ছে আমরা একটু আগে যেটা দেখিলাম যে ত্রিকোণমিতিক যে ভ্যালু, যেটা আমরা আবার দেখাচ্ছি। এই দেখো cos theta, এখানে এটা দেখো, এটা হচ্ছে cos, cos এর মান হচ্ছে এই থার্টি ডিগ্রি, দেখো থার্টি ডিগ্রি মান কত রুট থ্রি বাই টু, আর কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে এখানে হচ্ছে হাফ। আমার যেটা প্রয়োজন, যেহেতু আমাদের থার্টি আমাদের ছিল সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি ডিগ্রি মান হাফ। তো এইটা কিন্তু মনে রাখতে হবে, প্লাস তোমাকে মুখস্থ করতে হবে এই লিস্টটা। তো আমি এখানে জাস্ট দেখালাম, তো তারপর তোমরা এখানে দেখার পাশাপাশি তোমরা এটা চেষ্টা করবে ভালোভাবে জানার জন্য। তাহলে লেফট সাইড হচ্ছে আমার এখানে হাফ, আমরা এখানে স্পষ্টভাবে লিখতে পারলাম। এবার রাইট সাইড হচ্ছে one minus tan square theta one plus tan square, right side এখানে দেওয়া আছে। তো যেহেতু আমার মান বলে দেওয়া হচ্ছে থার্টি ডিগ্রি, আমরা এখন চেষ্টা করব মান দেওয়ার জন্য one minus tan square thirty degree one plus tan square. এখানে দেখো এই যে মান দেওয়া আছে এখানে ওয়ান মাইনাস দেখো আমার tan thirty degree, tan thirty degree মান হচ্ছে ওয়ান বাই এই রুট থ্রি, তার উপর দেওয়া আছে স্কোয়ার, এই স্কোয়ার ছিল এটা আমি লিখলাম। আবার দেখো নিচে ওয়ান প্লাস আবার টেন স্কোয়ার মানে ওয়ান বাই এই রুট থ্রি। এখন এটা সিমিলারলি আগের মতো আমি জাস্ট ভ্যালুটার দিকের মধ্যে ভ্যালুটা একবার দেখাচ্ছি। দেখো এই যে টেন, এই এখানে দিয়ে দেওয়া আছে টেন থিটা, এই টেন থার্টি ডিগ্রি দেখো এখানে এই টেন শূন্য ডিগ্রি মান শূন্য, থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এই ওয়ান বাই রুট থ্রি নিয়েই আমি এখানে কাজ করতে হচ্ছে। তো আমরা এই মানগুলো মুখস্থ করবে, আমি দেখালাম, অথবা ক্যালকুলেটরের সাহায্যে সরাসরি মানটা নিতে পারবে। তো এখন দেখো যখন স্কোয়ার হচ্ছে আমরা যেটা বুঝি এই ওয়ান মাইনাস এই এখানে ওয়ান বাই স্কোয়ার মানে হচ্ছে এখানে থ্রি, এখানে ওয়ান প্লাস এখানে ওয়ান বাই, আশা করি বুঝতে পারছো, one minus one by three এখানে ওয়ান বাই ওয়ান প্লাস। তারপর এই অংশটা যদি আমি লসাগু করি, দেখো এটা লসাগু করলে হয় কত, এখানে তিন এক তিন মাইনাস ওয়ান, আর এটা লসাগু করলে তিন, তিন এক তিন প্লাস ওয়ান। আশা করি এতটুকু অংশ বুঝতে পারছো, তিন এক তিন মাইনাস ওয়ান। তারপর ফাইনাল কাজটা যদি আমরা করি, দেখো এখানে কত হচ্ছে, এই তিন থেকে এক গেলে থাকতেছে দুই বাই থ্রি, এখানে ফোর বাই থ্রি, এই অংশটা। ফাইনাল যখন আমরা কাজটা করব ফোর বাই থ্রি, দেখো যখন আমরা মাস করব এটা যদি আমরা লাস্টে গুণ করি, দেখো এখানে যদি গুণ করি উপরের অংশ ছিল আমার এখানে এই টু বাই থ্রি, আর একটা গুণ নিচের মানটা উপরে চলে যায়, এখানে ফোর উপরে উপরে যাচ্ছে থ্রি, উপরের মানটা নিচে যাবে, নিচে উপরে, তাই এটা থ্রি থ্রি কাটা থাকতে কাটা থাকতেছে এই হাফ। আশা করি বুঝতে পারছো। তারপর যদি কারো প্রবলেম মনে হয় বা প্রবলেম হতেই পারে, আমরা তাহলে একটা কাজ করবে, এই এখানে ক্যালকুলেশনে খুব সুন্দরভাবে এখানে আমরা দিয়ে দিয়েছি, এই টাইপ করে মাইনাস ওয়ান বাই থ্রি, এটাকে লাস্ট লসাগু করলে এমন হয়, ক্যালকুলেশন করলে যাই মানটা। তো শিক্ষার্থীরা আশা করি এই যে এক নাম্বার কোশ্চেনটি তোমরা সহজে বুঝতে পারছো। না বুঝলে ভিডিওটি দেখবে বা হিসাবটা কয়েকবার দেখবে, আমি হিসাবও দেখিয়েছি, মানও দেখিয়েছি।
আস্তে আস্তে চেষ্টা করবে, হয়ে যাবে। এবার দেখো এই দুই নাম্বারটার যেটা বলছে, দুই নাম্বারটা খুবই ইজি, আগেরটার মতোই, কোনো ডিফারেন্স নাই। এখানে আগে ছিল cos দিয়ে, এখন tan, tan two into thirty thirty degree, tan thirty degree মানে হচ্ছে রুট থ্রি, এটা আগের মতোই বসাবে, গুণন তিরিশ ডিগ্রি দিবে থার্টি ডিগ্রি। তো এবার এবার two tan theta, two into tan thirty degree, থিটার মান যেহেতু thirty degree thirty degree, one minus two tan square thirty degree, তাহলে টু ইন্টু এখানে আর কেউ নাই, গুণ সরাসরি থার্টি ডিগ্রি মানে one by root three, one minus R tan square মানে মাইনাস রুট থ্রি স্কোয়ার। এটা ক্যালকুলেশন যদি আমরা এখানে সলভ করি, এখানে দেওয়া আছে দেখো এখানে উপরে টু বাই রুট থ্রি আর নিচে যদি করি ওয়ান মাইনাস স্কোয়ার কারণে ওয়ান, তারপর এটা দেখো উপরের অংশ হচ্ছে টু বাই থ্রি আর এখানে লসাগু করলাম থ্রি মাইনাস ওয়ান। এখান থেকে আমরা এই অংশটা এখান থেকে দেখতেছি, দেখো উপরের অংশ হচ্ছে two by root three, two by root three গুণন আর নিচে আছে থ্রি, তিন থেকে দুটো উপরে চলে গেল আর তিন থেকে এক গেলে থাকতেছে দুই, এই দুই এক। তারপর আমরা এটা কি করলাম, এখানে দেখো এই দুই দুই কাটলাম, এই তাহলে থাকতেছে তিন আর নিচে থাকতেছে root three, three by root three. একটা থ্রি মানে হচ্ছে এই একটা থ্রিকে লিখতে পারি যেমন রুট থ্রি, দুইটা রুট থ্রি লিখতে পারি, কারণ এই দুইটা রুট থ্রি মিলে হয় রুট থ্রি। দেখো তারপর এই স্কোয়ার রুট করা থাকতেছে থ্রি, আলটিমেট একটা থ্রি যে কথা এই দুইটা রুট থ্রি একই কথা, তাই এটা দুইটা রুট থ্রি লিখলাম, কেন লিখলাম নিচে রুট থ্রি কাটার জন্য কাটলাম, থাকতেছে রুট থ্রি। তাহলে দেখো প্রথমটার মান হচ্ছে রুট থ্রি এবং ডান পক্ষ হচ্ছে রুট থ্রি। আবার দেখাই এই যে প্রথম বাম পক্ষ রুট থ্রি, দ্বিতীয় ডান পক্ষ হচ্ছে রুট থ্রি, সুতরাং আমার ডান পক্ষ এবং বাম পক্ষ দেখানো হলো। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই দুটি অঙ্ক খুব সহজে বুঝতে পারছো। যদি ভিডিওটি তোমাদের প্রবলেম মনে হয় বেশ কয়েকবার দেখবে, আমরা চেষ্টা করব, বা বেশ কয়েকবার দেখো যদি না বোঝো কমেন্টস করবে, আমরা বোঝানোর চেষ্টা করব। যেহেতু তোমরা নাইনে নতুন, এটা কঠিন লাগতেই পারে, তো তোমরা দেখে নিবা। সবাই পর্যন্ত ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকো, আল্লাহ হাফেজ।